আসসালামু আলাইকুম। ছোট বাচ্চাদের জন্য আমি আবার একটা নতুন খেলা নিয়ে আসছি। এ খেলার নিয়ম তোমরা বুঝছো তো? আমি যখন বলবো স্টার্ট, তখন তোমরা গিয়ে তোমাদের কাজ শুরু করবা। কোন দিকে? পিছন দিক দিয়ে, মনে যেন থাকে। বোতলের ওখানে গিয়ে তোমরা উল্টো ঘুরবা, উল্টা ঘুরে যেভাবে সেজদা দেয়, ঠিক আছে, রুকুতে যায়, রুকুতে গিয়ে তোমার কাজ শুরু করবা। এ রেডি, ওয়ান টু থ্রি, আসো। ফাঁকে যাও, ফাঁকে যাও, ঘোরো ঘোরো, সামনে যাও, সামনে দিকে, সামনে দিকে ঘোরো।
এ হালো হালো হালি আই গেল।
Hello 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 hello, তোমার বোতল কই? না হারলে তো, না হারলে তো তোমার খেলা। হ্যালো হ্যালো হ্যালো, তাহলে একটু ছোটো করে দাঁড়াও। তো খেলার কোনো একটা সমস্যার কারণে খেলাটা আবার শুরু করতে হলো। তো রেডি, তোমার রেডি আছো? ওয়ান টু থ্রি, সাইড দাও, মানে সাইড দাও। এ কায়তলি দাও, দে সোহাগ, কায়তলি হাত দাও, সোহাগ। হ্যাঁ সাবাস, খেলো সুন্দর। কে? ওয়ান টু টু থাকো, টু টু টু। এ কে? এ কি, এ কি বলছি বুঝছো তোমরা? ওয়ান টু থ্রি, হাত সাইড দাও। দেখি দেখি দেখি, এই দেখি এবার, এবার আমি সরাসরি খেলা দেখতেছি। কার কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আচ্ছা পঞ্চম, ষষ্ঠ। একটু হলে খেলা তো বাবা, কে কে পঞ্চম হলো? হ্যাঁ খেলো খেলো
যেখানে কে মোটু মোটু বাচ্চা মোটু
খেলো মামিন খেলো। হালো হালো হালো, তুমি হালো, রুকুত যাও, রুকুত যেয়ে খেলো। হ্যাঁ সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, এই সাইড দাও। এ কচি ভাগে যাও।
গুলি গেছে। এ ফার্স্ট সেকেন্ডে পাইছো।
এ সর্বপ্রথম কে নিয়ে আসছে রে?
এই ফার্স্ট, এই যে ফার্স্ট, এই যে ফার্স্ট,
কে নিয়েছে প্রথম?
হ্যাঁ ফার্স্ট, এই সেকেন্ড, এই যে
এখান থাকো, এখান থাকো, এখান থাকো, এখান থাকো, এখান থাকো সবাই।
এই তিন নম্বর, এই সেকেন্ড, এই সেকেন্ড গো, সেকেন্ড হাতল এই চার নম্বর।
দাঁড়া, সবাই একটু ফাঁকা দাও, ভিডিও ভিডিও না।
সবাই বোতলটা হাতে করে দেখাও।
কেমন লাগলো তোমার খেলা খেলে? এইদিকে দেখো, এইদিকে দেখো,
তোমার অনুভূতি কি,
বলো
কেমন লাগলো?
কেমন লাগতেছে তোমার মনের মধ্যে? হ্যাঁ, তোমার কি অবস্থা? তোমার খেলাটা বুঝছো? কেমন লাগছে খেলাটা? হ্যাঁ,
এই শালা বেটা, তুই এই পাগল পাগল।
তুমি এখানে কেন? তুমি খেলার মাঠে কেন? বাইরে যাও। পাইছো তুমি? কেমন লাগছে তোমার? তোমার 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 তোমার
মামা ফার্স্ট সেকেন্ড গাই ক্যামেরা ধরেন না মামা। মামা ফার্স্ট সেকেন্ড গাই
ফার্স্ট কে, সেকেন্ড কে, তুমি থার্ড। ঠিক আছে,
সবার খেলাটা কেমন লাগলো? সবাই একসাথে গান।
আসো সামনে আসো। তোমার কি পছন্দ? চকলেট পছন্দ তোমার? দাও দে আসো। তোমার কি পছন্দ? ললিপপ পছন্দ। ঠিক আছে। তোমার কি পছন্দ?
যাও যাও, এই আস্তে আস্তে
আসো। তোমার কি পছন্দ? নাও ললিপপ নাও, দাও।
আস্তে আস্তে।
তোমার কি পছন্দ? নাও
করেন না, এই এই এবার সরো, এবার সরো। গেম করেন না, গেম করেন না।
দাও। তোমার কি পছন্দ? এই ললিপপ খালি নাই,
এই পেতো
চকলেট একটা। হ্যাঁ যাও যাও যাও, তুমি কি নিবা?
যাও, লেসু নে, ললিপপ নে।
না না, ওয়ান পিস।
যাও যাও যাও। এ ভাই ফার্স্ট সেকেন্ড আসো।
আসো আসো আসো।
এ ফার্স্ট সেকেন্ড, এ ফার্স্ট
এই তোমার কি, তোমার কি পছন্দ?
সবগুলি
কি পছন্দ? লেচু পছন্দ। তাই বলতে পারলাম না যে সবগুলো পছন্দ। যাও। তোমার তোমার কি পছন্দ? চকলেট পছন্দ। দাঁড়াও দাঁড়াও,
তিনটে নে, ওই যে এমন ইয়া নে।
যাও যাও যাও, এদিকে আসো। তোমার কি পছন্দ? সব পছন্দ। সাবাস সাবাস। এখন শোনো, তোমাদের খেলা খেলে কেমন লাগলো? হ্যাঁ, তোমরা কি চাও নিত্যদিন আমরা এরকম খেলা নিয়ে এসি নতুন নতুন?
সবাই হাত তোলো,
কে কে চায় দেখি হাত তোলো।
হাত তোলো।
আর কে কে চায় না? চাও আরো নতুন খেলা নিয়ে আসি? জোরে বলো, আরো জোরে। দেখি দেখি কে কে চাও না তারা হাত তোলো। কে কে চাও না খেলা খেলা চাও না নতুন খেলা? কে কে চায় তারা হাত তোলো।
খেলা কি আবার নেক্সট টাইম হবে কালকে? আবার কি কালকে এরকম খেলা চাও? তাহলে কাল আবার কালকে।
এ তোরে কোন হ্যাঁ কালকে চাই খেলা, কোন কালি খেলা চাই?
এখন কি পড়া পড়া বসবা? এলা এখন যে কি করবা?